আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সোলার টেবিল ফ্যান কিভাবে আপনারা ইনস্টল করবেন, কিভাবে ফিটিং করবেন একটা বক্স থেকে বের করে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব। এমনকি এই ফ্যানটি ফিটিং করার পরে আমি আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দিব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে এই বক্সটিকে আপনাদেরকে খুলতে হবে। এই ফ্যানের ভিতরে কি কি আছে সম্পূর্ণই আমি আপনাদের মাঝে আলোচনা করব। আর এই ফ্যানটি কত টাকা দাম নিয়েছে আমি এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। আর ফ্যানগুলো আপনারা কখন কিনলে কম দামের পাইবেন এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। বক্স থেকে আমরা ফ্যানটি খুলবো। ফ্যানের ভিতরে কি কি আছে? ফ্যানের ভিতরে পাখা, দুইটা জালি, টেবিলে রাখার জন্য একটি বডি, আরো আছে ফ্যান স্ট্যান্ড মোটর সহ। বক্সের গায়ে কি লেখা আছে সেটা যদি আমরা একটু আলোচনা করি তাহলে সবচেয়ে ভালো হয়। এখানে লেখা আছে সাইজ চারশো এম এম অথবা ষোলো ইঞ্চি ফ্যান। ফ্যানটি হচ্ছে ষোলো ইঞ্চি। ভোল্টেজ আছে ডিসি ভোল্ট, বারো ভোল্ট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, এমনকি সোলার সিস্টেম যার বারো ভোল্ট আছে সেটা দিয়েও চালাতে পারবেন। ডিসি বারো ভোল্ট, স্পিড বারোশো পঞ্চাশ আরপিএম, ইনপুট পাওয়ার আঠারো ওয়াট, অর্থাৎ ফ্যানের ক্যাপাসিটি হচ্ছে আঠারো ওয়াট। কারেন্ট নিবে one point six ampere. Type of motor D C বারো ভোল্ট। এয়ার ডেলিভারি ছাব্বিশ metre cube per minute. Service value one point four five minute watt. এখানে আপনারা এখানে দেখুন আবার অপারেটেড বাই সোলার সিস্টেম বারো volt battery, multi speed selection system, super bright L E D light, oscillation system, barcode আছে, আপনারা কালার আছে, কি কি দেখবেন এগুলা স্পেসিফিকেশন গুলো আমি আপনাদেরকে বললাম, আপনি এগুলা দেখবেন। এন্ড ফ্যানটি ফিটিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং চালিয়ে দেখিয়ে দেব। আর দুই পাশেই আপনারা দেখতে পারবেন বাংলা ইংরেজি দুইটাই আছে, আপনারা দেখতে পারবেন। স্পেসিফিকেশন, মডেল, ফ্যানের যে মডেলটা আছে, মডেল হচ্ছে S S T F বাইশ ষোলো। টেকনিক্যাল স্পেসিফিকেশন যে বাংলা ইংলিশ আপনারা দুটোই পাবেন। এই ফ্যানটের যে স্ট্যান্ডটি আছে এখানে কোনো ওয়ারেন্টি বা কোনো কিছু আমার চোখে পড়লো না।
প্রথমে ফ্যানটি ফিটিং করার জন্য এটাকে আপনাদেরকে খুলতে হবে, খুব সাবধানে আপনাদেরকে এটাকে খুলতে হবে যাতে ভেঙে না যায়, এরকম ভাবে আপনাদেরকে খুলতে হবে। খুব সাবধানে আপনারা এটা খুলবেন। খোলার পরে তারপর এই যে দেখুন এখানে যে প্লেটটি আছে টেবিলে রাখার জন্য, তখন আপনারা এইভাবে ঠিক পজিশনে লাগিয়ে দিবেন, ঠিক মিডল বরাবর, ফ্যানটি যাতে ঠিক মিডল বরাবর হয় লাগিয়ে দিবেন। এই ঘাট আর এই যে ফ্যানের যে বডির যে ঘাটগুলো আছে সেই ঘাটে ঘাটে যেন লাগে, চারটে ঘাট আছে, চারটে ঘাটে ঘাটে যেন লাগে, এরকম করে আপনারা বসায় দিবেন। প্রথমে ঘাট যেন না ভাঙে সেদিকেও খেয়াল করবেন। এই তো বসে গেছে, সুন্দর করে বসে গেছে ঘাটে ঘাটে। তারপর আপনারা পিছন থেকে এটা লাগিয়ে দিবেন। এটা লাগানো হয়ে গেল। তারপরে এখন কিন্তু ফ্যান রেডি। তো আমরা একটু দেখব, ফ্যানটি যেহেতু ইনস্টল করা হয়ে গেল পাকা ছাড়া, একটু ঘুরিয়ে দেখব। নিয়েছি বারো ভোল্ট ব্যাটারি। তো বারো ভোল্ট ব্যাটারি যে ক্লিপগুলো আছে প্লাস মাইনাস, রেড কালার আর ব্ল্যাক কালার, ব্যাটারির যে প্লাস মাইনাস আছে রেড কালার ব্ল্যাক কালার, সেখানে লাগিয়ে দিব। রেড কালারটা রেড আর ব্ল্যাক কালারটা ব্ল্যাক কালারের লাগিয়ে দিব, দুইটা যেন কখনো এক জায়গায় না হয়। লাগানোর সাথে সাথেই যেহেতু ফ্যানটা ঘোরা শুরু করছে আর কি, লাইট, এখানে কিছু অপশন আছে, এখানে পাওয়ার আসছে, এটা হচ্ছে পাওয়ার লাইট, লাইট জ্বলবে শুধু এটা লাইটের জন্য। আর এটা হচ্ছে হাই হাই লো, মাঝখানে হচ্ছে অফ। আর আর এলইডি যেটা আছে এলইডি এ পাশ দিয়ে আর off off, L E D off on. আর এটা হচ্ছে পাওয়ার। আর নিচের যে বাটনটি আছে হাই আর লো, মাঝখানে হলো off, low mid low fan speed off, তারপর আবার হাই। আর আপনার এই যে যখন মুভটা হচ্ছে, ফ্যানের যে মুভ হচ্ছে, এটা হচ্ছে আপনার একটা লক, যাতে মুভ না হয়, সেক্ষেত্রে আপনারা এটা উঠায় রাখলে আর মুভ হবে না। যদি আমরা ফ্যানটা লোতে চালাই আর অফ মুভ হচ্ছে না, হাই স্পিড।
এখন আমরা পাখাটি লাগিয়ে দেখব সেই ক্ষেত্রে কত স্পিডে বাতাসটি আমরা পাই। পাখাটি লাগানোর আগে এটা ভালো করে ধরে আপনাদের এটাকে খুলতে হবে, লাগানো কিন্তু লাগানো যাবে। এটা আপনার দুইটা দিক, একটা উল্টা দিক একটা সিধা দিক, দুইটা। যদি আপনি ডান পাশে দেন তাহলে লুজ হবে, আর যদি বাম পাশে দেন তাহলে টাইট হবে। এটা হলো উল্টা থ্রেড। এটা যেটার কথা বলছিলাম সেটা এখানে বসানো যাবে না, কারণ এটা বসালে আপনার ফিটিং হবে না। এটা কিসের জন্য দিয়েছে সেটা আমরা পরে দেখব, আগে ফ্যানটি আমরা ফিটিং করি। তারপর এখানে যে থ্রেড সিস্টেম আছে সেটাকে আপনাদের লাগাই নিতে হবে। এটা হয়তো আপনাকে এখানে দেওয়ার জন্য হয়তো দিয়েছে, হুম, এখানের জন্যই হবে। তারপর দেখি লাগিয়ে। আপনারা ফ্যানগুলা শীতের মধ্যে যদি কিনেন অনেক কম টাকা দিয়েই কিনতে পারবেন, অর্থাৎ সাশ্রয়ী হবে। উপরে যে একটা দিয়েছিল সেটা কিন্তু এই খাঁচার উপরে হবে, দিয়ে তারপর আপনার ভালো করে ফুল টাইট দিয়ে লাগিয়ে নেবেন যাতে খাঁচাটি না নড়ে। ফুল টাইট দেওয়া হয়ে গেছে। তারপর এই পাখাটি আপনারা লাগিয়ে নেবেন। এই পাখার যে ঘাটটি আছে আর ফ্যানের যে এই যে বডির যে ঘাটটি আছে এই ঘাটের সাথে লেগে যাবে। ফ্যানটির দাম আমার কাছে নিয়েছিল পনেরোশো পঞ্চাশ টাকা। সুন্দরভাবে এই ঘাটটি লাগিয়ে যাবে আর কি। তারপর এই যে যে ফ্যানের মাথায় যেটা থাকে এটা আপনারা উল্টা দিকে লাগাইতে হবে, অর্থাৎ বামের দিকে ঠেপ দিতে হবে, ডানে দিলে ই হয়ে ঠেপ লাগবে না। তারপরে একটু হ্যান্ড টাইট দিয়ে রাখবেন যাতে লুজ না থাকে। খুব সাবধানে করবেন, যেহেতু প্লাস্টিক তো সেই জন্য। এখন কিন্তু লাগানো কমপ্লিট। এখন আমরা দেখব পাখাটি একটু ঘুরিয়ে বাতাসটি কতটুকু পাওয়া যায়।
ব্যাটারির সাথে কানেকশনটা দিয়ে কতটুকু পাওয়া যায় সেটা দেখব। আমরা যদি প্রথমে লোতে দিই, বারো ভোল্টের যে ব্যাটারি, অর্থাৎ ভালো একটা বাতাস পাওয়া যাচ্ছে। তারপর যদি আমরা হাই দেই, হাই দিলে আরো বেশি স্পিড পাওয়া যায়। কিন্তু আমরা লাইট জ্বালাই, লাইটও জ্বলতেছে, অফ অফ। তো বাতাস তুফানের মতোই মনে হচ্ছে। মোটামুটি ফ্যানটিও ভালোই, কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি কোনো কার্ড পাইলাম না, নেওয়ার সময় আমি খেয়াল করি নাই। তো যাই হোক, তো আপনাদেরকে ভিডিও আমি দেখিয়ে দিলাম কিভাবে একটি নতুন ফ্যান সোলার ইনস্টল করবেন। আর এখানে এই ক্লিপ বাদ দিয়ে আমি এখানে লাগাবো মেল ফিমেল জ্যাক। এই জ্যাক দিয়ে আমরা বারবার এই ব্যাটারিতে কানেকশন না দিয়ে মেল ফিমেল জ্যাক শুধু এখানে লাগাবো আর ফ্যানটা আমরা চালাবো। যতটুকু প্রয়োজন তার লাগিয়ে নিয়ে প্রয়োজন মতো, যাতে আমরা মুভ করতে পারি সহজে, এরকম করে আমরা এরকম করে আমি ফিটিংটা করব। আপনারা চাইলে যে যেভাবেই করতে পারেন, আপনারা সোলারের সাথেও ব্যাটারি কানেকশনও করতে পারেন, অথবা ডাইরেক্ট সোলারের আউটপুট থেকে নিয়েও আপনারা এই জ্যাক সিস্টেম করে করতে পারেন, অথবা যেহেতু এখানে সুইচ সিস্টেমও দেওয়া আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।